হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে মন মানসিকতা ভালো না, যার কারণে আসলে ওইভাবে ব্লগ দেওয়া হয় না। আর বাড়িতে এসেছিলাম এক সপ্তাহের জন্য। এখানে এক জায়ের গাছে অনেক সুন্দর লাউয়ের ফুল হয়েছে। আমি আবার লাউয়ের ফুলটা শুটকি দিয়ে খেতে অনেক পছন্দ করি, এই জন্য আর কি উঠাচ্ছি। উঠিয়ে আজকে শুটকি দিয়ে রান্না করব। আর আমার লাউ শাকের সব কিছুই পছন্দ, লাউ শাক, লাউয়ের ফুল, তারপরে লাউ শাক ভর্তা, আমি সব কিছুই পছন্দ করি। এগুলি উঠিয়ে নিলাম, এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। আমার এই জায়ের ঘরটা আমার ঘরের সাথেই। ও আবার উঠানের মধ্যে এখানে অনেক কিছু লাগিয়ে খায়, দেখা যায় ঢেঁড়স লাগায়, কলমি শাক, লাউ গাছ, সিম গাছ সব কিছু মোটামুটি লাগিয়ে খায়। আর আমি গেলে তো আমাকে অবশ্যই শাক খাওয়াবে, উঠাইয়ে দিবে। আসার সময় যদিও বলে আসতে পারিনি। এটা হলো ওদের বাড়ি, ওদের বাড়িটা এখনও কমপ্লিট হয়নি। আর এই দিয়ে গলির ভিতর দিয়ে আমার বাসাটা, এটা পিছনে, এখানে আমারটা পাশাপাশি। ওর কোনো সমস্যা হলে ডাক দিলে আসে। আর এখানে আমার শাশুড়ি একটু সিম গাছ লাগিয়েছে। যদিও আমার শাশুড়ি আগের মতো আসলে গাছ টাছ লাগায় না, দেখা যায় যে আসলে না লাগানোই ভালো, কিনে খাওয়াই ভালো। এখন এটা আমি এখানে রেখে দিচ্ছি, শাকগুলা বেছে নিব। আর বাড়িতেও লোকজন নাই, আমার শ্বশুরটা মারা যাওয়ার পরে বাড়িটা একদম খালি খালি লাগে। আসলে মুরব্বীরা বলে যে মরে গেলে বুঝবে, আসলে তা দেখা যায় যে বেঁচে থাকলে অনেক কিছুই করতো, বলতো। আসলে আমরা ওটা বুঝি না, মরার পরেই বুঝি। আসলে একটা মুরব্বী মানুষ থাকা ঘরে অনেক বিশাল কিছু। এখন মারা যাওয়ার পরে দেখা যায় হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে। যাই হোক, আমার শ্বশুরকে আল্লাহ জান্নাতবাসী করুক, সবাই দোয়া করবেন। আর এখানে ফুলগুলো একদম ফ্রেশ, এগুলো কিন্তু ফোটেনি। আর এই ধরনের ফুল দিয়েই শুটকি রান্না করতে হয়, এটা খেতে অনেক ভালো লাগে। অনেকেই খায় না, কিন্তু আমি খাই। আর কে কে এই লাউয়ের ফুল খেয়ে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকে আমি দুপুরে এটা রান্না করব, আর যেহেতু কেউ খাবে না, আমি একাই খাবো, হয়তো 2-3 বার খাবো। আমার শাশুড়ি তো কোনো মাছ খায় না, আর আমার ছেলে তো শুটকি খাবে না, মেয়েকে রেখে এসেছি। শুধু আমি একাই খাওয়ার জন্য রান্না করব। আর এখানে এই শাকগুলো বাছা হয়ে গেছে। আর আমি কিভাবে লাউয়ের ফুলটা রান্না করি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের লাউয়ের ফুল রান্নাটা অনেক ভালো লাগবে, আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। শাকগুলো আজকে বেছে রেখে দিব। দেখা যায় যে আজকে দুপুরে অনেক কিছু রান্না করেছি, আজকে আর রান্না করব না, এটা আজকে রেখে দিলাম। আর এটা হলো রাতের বেলা, রাত 12টার সময় আমি আর আমার ছেলে একটু বাহিরে এসেছে। এখানে ওরা ধান সিদ্ধ করছে। আর গ্রামে কিন্তু ধানের সিজনে সবাই এইভাবে ধান সিদ্ধ করে। এখানে আমার ছেলে আর আমি একটু এসেছি ওদের ধান সিদ্ধ দেখার জন্য। যার গাছ থেকে লাউ শাক উঠালাম ওরাই ধান সিদ্ধ করছে। এখানে ধান সিদ্ধ করে রেখে দিবে, সকালের দিকে নেড়ে দিবে। দেখা যায় রাত্রে গ্রামে কিন্তু রাত্রে ধান সিদ্ধ করে রাখে, আর আমাদেরগুলো এখনও সিদ্ধ করেনি, মাত্র কাটা শুরু করেছে। এরপরে আমরা রুমে চলে আসলাম, যেহেতু অনেক রাত হয়েছে। এটা হলো তারপরের দিন, যে রাত্রে যে ধানগুলো সিদ্ধ করলো সেগুলি নেড়ে দিচ্ছে, আর এটা এখানে শুকাচ্ছে। এই তো গ্রামের মানুষ এইভাবে কষ্ট করে ধান সিদ্ধ করে তারপরে খায়। আর আসলে হাতের চাল খেতেই ভালো লাগে, কেনা চালের থেকে হাতের চালই ভালো। আমি তো বাড়ি থেকে নিয়ে চাল খাই, আমার কাছে কেনা চাল খুব একটা বেশি ভালো লাগে না, হাতের চালই ভালো লাগে। আমার একটু ভালো লাগলো সেজন্য একটু আমি ভিডিও করলাম। এখন আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আর দুপুরে রান্নাটা করব, শুটকি মাছ রান্না করব, যে শাকগুলো বেছে রেখে দিয়েছিলাম। এটা হলো আমার ভাসুরের ঘর, আর সামনে আমাদের ঘরটা। আর এই টিনের ঘরটা আগে আমাদের ছিল, এটা এখনও ভাঙা হয়নি। এখানে ভাসুর ঘর উঠাবে। আমার এখনও বিল্ডিংয়ের টুকিটাকি কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে।
আর বাড়িতে অনেক দিন হলো এসেছি, দেখা যায় ছেলে বাড়িতে আসলে বেশি মোবাইল টেপে ও চলে যাব, কারণ ওর মাদ্রাসা খুলেছে। উঠিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো সব মশলা দিয়েছি হাফ চামচ করে। এখানে জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়েছি। দিয়ে মশলাগুলো এখন ভালো করে আমি কষিয়ে নিব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ একটু মশলার ভিতরে কষিয়ে নিব। আর এই শুটকিটা খেতে কিন্তু ভালোই লাগে। শুটকিটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি লাউয়ের ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা ডোগাও দিয়েছি, লাউয়ের যে ডোগাগুলো থাকে সেগুলোও দিয়েছি। ফুলের পরিমাণটা একটু বেশি। আমার কাছে লাউয়ের ফুলটা খেতে ভালো লাগে। পুঁই শাকের বিচিটাও অনেক সময় আমি রান্না করি শীতের ভিতরে। এখন এটা আমি ভালো করে কিছুক্ষণ শুটকির সাথে ফুলগুলো কষিয়ে নিব। গ্রামে থাকলে এই ধরনের জিনিস মাঝে মাঝেই খাওয়া যায়, আসলে শহরে কিন্তু এসব জিনিস খুব একটা বেশি পাওয়া যায় না। এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, আর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এটা আমি একদম মাখা মাখা করে রান্না করব, যেহেতু শুটকির তরকারি, এখানে কোনো ঝোল রাখবো না। এখানে শুটকির তরকারিটা বলক উঠেছে, এরপরে একদম শুকিয়ে ফেলবো। নামানোর পরে আপনাদের দেখাচ্ছি আমার লাউয়ের ফুলের তরকারিটা কেমন হয়েছে। এই তো শুটকির তরকারি কালারটা এরকম হয়েছে। এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। এটা আমরা দুপুরে খেয়েছি। এরপরে দুপুরবেলা আমার ছেলে একটু ভর্তা করেছিল, জলপাই আর হলো তেঁতুল দিয়ে, ভালোই লেগেছে। আর যদি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।